দীর্ঘ ৩৫ বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তথা jaksu ছাত্র সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করার প্রায় দ্বার প্রান্তে চলে এসেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর মহোদয় জানিয়েছেন তাদের সমস্ত প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। তবে jaksu নির্বাচন নিয়ে ছাত্রদের মাঝে যথেষ্ট মতভেদ লক্ষ্য করা যাচ্ছে। আমরা ইতিমধ্যে জেনেছি jaksu নির্বাচনে ছাত্রদল সহ ২২টি বাম ঘরানার ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে অংশগ্রহণ করতে দিতে অনীহা প্রকাশ করেছে এবং তারা কোনো মতো অবস্থায় চাচ্ছে না ইসলামী ছাত্র শিবির jaksu নির্বাচনে অংশগ্রহণ করুক। অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা jaksu নির্বাচন করবেন তারা তাদের মতামত ব্যক্ত করেছেন যে না, ইসলামী ছাত্র শিবির যদি অন্যান্য ছাত্রদের মতো jaksu নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এখানে আমরা বাধা দেবার কোনো কারণ দেখি না। প্রগতিশীল এই ২২টি ছাত্র সংগঠন নেতৃবৃন্দের দাবি হচ্ছে ১৯৮৯ সালে ছাত্র শিবির ছাত্রদলের হাবিবুর রহমান নামের এক ছাত্রকে হত্যা করেছিল। তারপর থেকেই সাধারণ শিক্ষার্থীরা জেনে আসছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের রাজনীতি নিষিদ্ধ। আসলে প্রশাসনিকভাবে এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত আজও পর্যন্ত গ্রহণ করা হয় নাই। শুধুমাত্র ওই সময়ে ছাত্রদল সহ আরো কয়েকটি প্রগতিশীল ছাত্র সংগঠন তাদেরকে প্রতিহত করার চেষ্টা করে। এখানে আমার একটি অবজারভেশন, যেহেতু ছাত্রদল সহ ২২টি বাম ঘরানার প্রগতিশীল সংগঠন তারা ইসলামী ছাত্র শিবিরকে ছাত্রদলের একজন নেতাকে হত্যার অভিযোগে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে দিতে রাজি নয়, তাদের কাছে আমার প্রশ্ন, যদি বিষয়টি এমনই হয় তাহলে শুধু কি ছাত্র শিবির একাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমন ঘটনা ঘটিয়েছে? এ ধরনের ঘটনা কি বাংলাদেশের অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ঘটে নাই? জসিমউদ্দিন মানিকের কথা আমরা ভুলে যাই নাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এই জসিমউদ্দিন মানিক তিনি ধর্ষণের সেঞ্চুরি পালন করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তিনি তো একটি ছাত্র সংগঠনের সাধারণ সম্পাদক ছিলেন। সেই ছাত্র সংগঠন যদি সেখানে রাজনীতি করতে পারে, এই ৫ আগস্টের পরে, এই মাত্র কয়েকদিন আগে শেখ হাসিনা পালিয়ে যাবার পরে ছাত্রলীগের এক কর্মীকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয়। প্রকাশ্য গণপিটুনির সাথে তারা জড়িত ছিল, এরকম ছাত্রদলের ৫ জন নেতাকর্মীর নাম উঠে আসে। আমি পত্রিকার কাটিং দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। বুয়েট ক্যাম্পাসে আবরার ফাহাদ নামক একটি ছেলেকে, অত্যন্ত মেধাবী একটি ছেলেকে রাতভর পিটিয়ে পিটিয়ে যারা হত্যা করেছে, তারা যদি রাজনীতি করতে পারে, তারা যদি ছাত্র সংসদ নির্বাচনে আসতে পারে, তাহলে যে অভিযোগের কথা বলে ছাত্র শিবিরকে jaksu নির্বাচনে অংশগ্রহণ করা থেকে বিরত রাখতে চাচ্ছেন আপনারা, সেই অভিযোগ কিন্তু শিবিরের বিরুদ্ধে প্রমাণিত হয়নি। আমি আপনাদের এই দাবির পরে বিভিন্ন জায়গায় ঘাটাঘাটি করার চেষ্টা করলাম, বরং আমি এই ঘটনার চাক্ষুষ একজনের রিপোর্ট পড়েছি, তার একটি মন্তব্য পড়েছি সমকালে, সেটিও আমি দিয়ে দিচ্ছি, আপনারা পারলে একটু দেখে নেবেন। তাহলে অলীক একটা ধারণার বশবর্তী হয়ে শুধুমাত্র রাজনৈতিক মতবিরোধের কারণে আপনারা একটি দলকে না করতে পারেন না। এটি শেখ হাসিনার বাংলাদেশ নয়। এবং মজার ব্যাপার হচ্ছে, যারা ইসলামী ছাত্র শিবিরকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে চাচ্ছে না, এরা কারা? আমরা কিন্তু এদের প্রত্যেককেই চিনি, এদের প্রত্যেককেই চিনি। এরা দীর্ঘদিন শেখ হাসিনার শাসনামলে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, এমনকি জুলাই গণ অভ্যুত্থানের সময় ওরা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। সেই তারা এখন অতি প্রগতিশীল সেজেছে। এত প্রগতিশীল বাংলাদেশে দরকার নাই। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়মিত র্যাগিং চলেছে, অসংখ্য ছাত্র ছাত্রীর উপরে অকথ্য নির্যাতন চালানো হয়েছে রাতভর। সেখানে তো ছাত্র শিবির ছিল না, আপনারাই তো ছিলেন। তাহলে আপনারাই কাজ করেছেন, এই আপনাদের মতো ছাত্র সংগঠনগুলো এই কাজ করেছে। এই দায় আপনারা এড়াতে পারবেন? কোনো মতো অবস্থায় এই দায় এড়াতে পারবেন না। কারণ হয়তো ছাত্র দল তখন ছিল না, কিন্তু বিগত 15.5 বছর ছাত্রলীগের পাশাপাশি আপনারা ছিলেন, এই 22টি সংগঠন ছিলেন, আপনারা ছাত্রছাত্রীদেরকে র্যাগিং দিয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিয়মিত নবাগত ছাত্রছাত্রীদেরকে আপনারা নির্যাতন করেছেন। এগুলো তো আমরা এই বাংলাদেশে বসবাস করি, আমরা তো এগুলো জানি, আমরা এগুলো নিয়মিত খোঁজখবর রাখি। তাহলে আপনারা যদি রাজনীতি করতে পারেন, তাহলে ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে সেই 1989 সালের একটি ঘটনাকে অলীক কল্পনার মাধ্যমে যে ঘটনাটি ঘটেছে, আপনাদের বানানো, আপনাদের অভিযোগের ভিত্তিতে একটি ঘটনাকে কেন্দ্র করে আপনারা তাকে রাজনীতি থেকে বিরত রাখতে পারেন না, তাদেরকে নির্বাচন থেকে অংশগ্রহণ করতে বিরত রাখতে পারেন না। এটি শেখ হাসিনার চিন্তা চেতনা, এটি বর্তমান বাংলাদেশের চিন্তা চেতনা নয়। আমরা বিশ্বজিৎকে পিটিয়ে হত্যা করতে দেখেছি, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবু বকরকে হত্যা করতে দেখেছি, আমরা আবরার ফাহাদকে হত্যা করতে দেখেছি। অসংখ্য ঘটনা, এরকম হাজার হাজার ঘটনা আমরা আপনাদেরকে প্রমাণ দিতে পারবো। তাহলে সেই আপনারা যদি নির্বাচন করতে পারেন, আপনারা নিয়মিত র্যাগিং করেন, ছাত্রছাত্রীদেরকে আপনারা নিয়মিত নির্যাতন করেন, অকথ্য নির্যাতনের মাধ্যমে নিজেদের দলে ভেড়ানোর চেষ্টা করেন, সেই আপনারা যদি রাজনীতি করতে পারেন, jaksu নির্বাচন করতে পারেন, why not? ইসলামী ছাত্র শিবির why not?
এটা কোনো মতো অবস্থায় আমরা মানতে পারি না। এটি আপনাদের এই হীন মানসিকতার বহির্প্রকাশ। বরং যে ক্যাম্পাসে ইসলামী ছাত্র শিবির ছিল সেই ক্যাম্পাসে কোনো র্যাগিং এর ঘটনা ঘটে নাই। আপনারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র শিবিরকে বিতাড়িত করেছেন, সেখানে র্যাগিং এর স্বর্গরাজ্য আপনারা গড়ে তুলেছেন। আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র শিবিরকে বিতাড়িত করেছেন, সেখানে র্যাগিং এর স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করেছেন। আপনারা বুয়েট থেকে ছাত্র শিবিরকে বিতাড়িত করেছেন, সেখানেও আপনারা র্যাগিং এর স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করেছেন। আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে শিবিরকে তাড়িয়েছেন, সেখানেও আপনারা বিগত 15.5 বছর ধরে র্যাগিং এর স্বর্গরাজ্য গড়ে তুলেছেন। আমরা এমন একটি সংগঠন চাই যে ছাত্র সংগঠন ওই ক্যাম্পাসে উপস্থিত থাকার কারণে সাধারণ শিক্ষার্থী, নিরীহ শিক্ষার্থীরা কোনো ধরনের নির্যাতনের শিকার হবে না এবং নির্যাতনের শিকার হলেই তারা তার প্রতিকার পাবে, এরকম একটি সংগঠন চাই। প্রশাসনের প্রতি আবার অনুরোধ, সমস্ত দলকে সাথে করে নিয়ে ছাত্র সংসদ নির্বাচন দিন এবং সেখানে সমস্ত দলের ছাত্র প্রতিনিধি থাকবে, তারা নির্বাচন করবে। ছাত্রদের মনোপুত যাদের হবে তারা তাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত নির্বাচিত প্রতিনিধিরা ছাত্রদের পক্ষে তাদের কার্যক্রম পরিচালনা করবেন, ছাত্রদের জন্য তাদের ভূমিকা রাখবেন, ছাত্রদের অধিকারের পক্ষে তাদের ভূমিকা রাখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।